নোয়াপাড়ার মাদার ডেয়ারী মোড় এলাকার ঘর থেকে যুবকের পচাগলা দেহ উদ্ধার। ঘর থেকে যুবকের পচাগলা দেহ উদ্ধার ঘিরে মঙ্গলবার তীব্র চাঞ্চল্য ছড়ালো নোয়াপাড়া থানার গারুলিয়া পুরসভার চার নম্বর ওয়ার্ডের মাদার ডেয়ারি মোড় এলাকায়। মৃতের নাম আব্দুল শেখ, বয়স উনচল্লিশ বছর। এদিন দুপুরের পর থেকে মৃতের ঘর থেকে পচা দুর্গন্ধ পান স্থানীয়রা। খবর পেয়ে সন্ধ্যের দিকে নোয়াপাড়া থানার পুলিশ এসে ঘরের দরজা ভেঙে যুবকের পচাগলা দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই যুবকের মৃত্যুর কারণ জানা যাবে। স্থানীয় দোকানদার ইসরাইল মোহাম্মদ জানান, পেশায় আব্দুল দিনমজুর ছিলেন। ওকে সবাই হরতালি বলে ডাকতো। ছয় দিন আগে ওকে শেষবার তিনি দেখেছিলেন। এদিন দুপুরে ওর ঘর থেকে পচা গন্ধ বেরোতেই ঘটনাটি প্রকাশ্যে আসে।
আমরা তো কিছু জানি না দাদা, আমরা তো এসেছিলাম এখন বিকালবেলা, আমরা দুপুরবেলা খবর পেয়েছি, লোকজনে জানিয়েছি, ব্যাস এইটুকুই জানি।
কি নাম কি জানেন?
এর নাম আমরা হরতালি বলে ডাকি।
কাজ করতো?
কাজ কি ওইখানে ক্যাটারিংয়ের কাজ, এইসব কাজ করতে, ব্যাস এইটুকুই ছিল।
আপনি চিনতেন?
হ্যাঁ, এইখানে থাকতো, আমরা চিনবো না কেন? আমরা এখানে কাজ করি, এখান থেকে এখানে যাবো, আমরা দেখি।
কবে দেখেছিলেন শেষ লাস্ট কবে দেখেছিলেন?
আমরা এই ছদিন আগে দেখেছিলাম।
তারপর থেকে কোনো তারপরে জানতে পারলেন যে ও মারা গেছে?
মারা গেছে এই তো তো আমরা দুপুরবেলা যখন দেখলাম, ওরা বলতে সবাই চিল্লাচ্ছিল, তখন আমরা গিয়ে আমরা ঘরে ঢুকিনি তখন।
ঘরে ঢুকে কি দেখলেন কি দেখলেন
আমরা বন্ধ পাওয়ার পরে সবাই আসা যাওয়া, দিদি ফিদি সবাইকে জানানো হলো, তারপর আমরা জানতে পেরেছি। এছাড়া আর কিছু আছে?
তারপর পুলিশ এসে ঘরে ঢুকলো?
হ্যাঁ, তারপর পুলিশ এসে ঘরে ঢুকলো।
তখন পুলিশ
হ্যাঁ, ব্যাস এইটুকুই জানি।